এই একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এটা সম্পূর্ণ Hamas two in one design, এটা চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারবেন। এই যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এই যে এটা ওয়াও অসাধারণ ডিজাইন, আপনার দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এক দুই তিন চার পাঁচ ছয় গুছি, আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে। এই যে এটা চায়না ডিজাইন, এটা অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ পর্দা সেতু ডিজাইন ভাইজান। এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মনে হয় যে এটা জীবিত ফুলের মতন। আপনার এদিকে সাইজ থাকবে পাঁচ ফিট, লম্বায় থাকবে সাত ফিট। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো অনেক প্রতারক বেচবে। আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ পর্দা। এই পিছনের সাইডে সম্পূর্ণ কালো, আপনি দেখছেন? এই যে আমি এখানে লাইটটা ধরলাম, এই দেখেন কোন আলো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা
আপনি দেখেন আমি সেকেন্ডের ভিতর নিতে আসি, সেকেন্ডের ভিতর ব্ল্যাক আউট। আর এই যে এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন এটা আলো ঢুকছে। এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, দেখেন আপনি।
আচ্ছা, এগুলো এক জানালায় কয় পিস লাগবে?
হ্যাঁ, একটা জানলার জন্য দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, আপনার টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশের আপডেট। এগুলো অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়। আপনার এই সেম ডিজাইন আছে, অনেক রেট কম, সেগুলো লোকাল। আপনি পাবেন আমাদের কাছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে ভারীটাই যে দেখেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, ঈদ কেমন কাটলো?
ভাইজান ঈদে আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। আজকে আমাদের ঈদের পরে একটা অফার থাকবে, নয়শো টাকার পর্দা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি, এবং থাকবে আমাদের একশো তিরিশ টাকা কিছু পর্দা আমাদের অফার থাকবে। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আপনি আমাদের শোরুমে নিতে পারবেন। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই শোরুম রয়েছে বিশাল বড় শোরুম, আপনি দেখেন এখানে চাইলে আপনি ফুটবল ক্রিকেট সবকিছু খেলা সম্ভব ভাই। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালে আইসে আপডেট। এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, যারা টঙ্গী গাজীপুর উত্তরে থাকেন, আমাদের বিশাল বড় শোরুম হয়েছে উত্তরে এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা হলো সম্পূর্ণ ভালোবাসা লাভ ম্যারেজ ভাইজান। দুই হাজার পঁচিশ সালে আপডেট আইছে। এগুলো ছয় গুছি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এইটা বিশ বছর আগে আর সম্পূর্ণ পাঁচটা অটো ফেলে দিয়েছে।
চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
আপনি দেখেন এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, আপনি চাইলে দুটো সাইড ইউজ করতে পারবেন। এটা রাখা যাবে ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। ভাই এই যে এটা আরো সুন্দর, আপনার এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। আর এটার মধ্যে টু ইন ওয়ান ডিজাইন, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। অনেক অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিছি, ওয়াশের পর আইলেট ভেঙে এসেছি, এটা আপনি বিশ বছর আগে ভাঙবে না। এরপর দেখবো আপনাকে অফারের লন, বাইশশো টাকার পর্দা অফার থাকবে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। হ্যাঁ,
অনলি অফার থাকবে ষোলোশো, একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা ওয়াও অসাধারণ ডিজাইন, আপনার দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনি নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু থাকবে আলিফ পর্দা গ্যালারি থেকে।
আচ্ছা জহির ভাই, এখন তো প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে কি ধরনের পর্দা ব্যবহার করা যায়?
ভাই গরমের ভিতরে এসি কাপড়, এই যেগুলো অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার সাথে টিস্যুগুলো একটু মেলে দাও। এরপর আপনাকে দেখাবো এখানে এই যে ডিজাইনগুলো, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা,
এটা ছয় কুচি পড়বে আপনার বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস,
এই যে এটা লন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ওয়াও অনেক সুন্দর ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে আপনার চব্বিশশো টাকা পিস। ভাইজান এটা হচ্ছে তার্কিস কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস লাগবে, অনলি একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো টাকা,
এই যে এটা পড়বে কি আপনার ষোলোশো টাকা পিস, এইটা অফারে ষোলোশো।
ষোলোশো টাকা পিস,
এই যে এটা হচ্ছে রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস, এটা বাইশশো পঞ্চাশ টাকা পিস। যারা মিরপুরে থাকেন, আমাদের মিরপুরে শোরুম আছে, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনার যে মেট্রোরের পিলারটা আছে, এটা ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা আরো সুন্দর, এটা মেয়েদের পছন্দের কালার ভাইজান। এটা সম্পূর্ণ বেলিফুল ডিজাইন, আর এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনি দেখেন। এটা ছয় কুচি রেট দিচ্ছি অনলি গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশের আপডেট। আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে ভাইজান, দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, অল ওভার ডিজাইন হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন আপনার, এই যে এই যে সুতাগুলো দেখতেছেন না, এগুলো এমব্রয়ডারি করুন আপনার, এগুলো রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে জি হ্যাঁ, এগুলো শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস, আপনার টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
এই যে এটা আরো সুন্দর আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, এটা ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ। এই যেগুলো পড়বে গিয়ে একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো এসি করার জন্য তো পারফেক্ট হবে।
ভাইজান এটা অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা এসির বাতাসটা আপনার ব্যাকসাইডে যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হ্যাঁ,
এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়া আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশ,
অনেক প্রতারক আছে, ওরা বলবে যে এটা কমপ্লিট এত টাকা এত টাকা, আপনারা ওখান থেকে নিয়ে কখনো জিনিস একুরেট ফিনিশিংটা পাবেন না। ঢাকা সিটিতেই আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। এটা হচ্ছে হামাস ভাইজান, এটা সম্পূর্ণ Hamas two in one design.
ওকে,
এটা চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা ছয় গুছি রাখা যাবে ধামাকা অফারে আপনার সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশে আপডেট, অসাধারণ ডিজাইন।
সাতাইশশো টাকা পিস।
এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা। পর্দা সেতু ডিজাইন, এটা সম্পূর্ণ পর্দা সেতু ডিজাইন ভাইজান। এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এটা রাখা যাবে একত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে চব্বিশশো। এই একটা হচ্ছে আপনার, আর আমাদের শোরুমে একবার আপডেট এসেছে দুই হাজার পঁচিশের বত্রিশশো টাকা পিস। আর এখানে দেখাম আপনাকে একটা ডিজাইন, এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার আর অনেক মোটা হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক মোটা আছে। এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে একত্রিশশো টাকা পিস।
আচ্ছা, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার ছয় কুচি জায়গায় আট কুচি লাগবে, চার কুচি লাগবে, সেক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে হামাসের ভিতর সি গ্রিন কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, মেরুনের মধ্যে কিন্তু
হ্যাঁ, এটা মেরুনের ভিতরে এসে এটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন।
ভেলভেট ডিজাইন,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস। ভাইজান এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশে আমাদের ঈদ উপলক্ষে আইসা কালেকশনগুলো। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। অনেক প্রবাসী ভাই আছে এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে, একটা বাড়ির সর্বশেষ লুকিং কি আপনার পর্দা, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা। এটা তো মুক্তা দিয়ে কাজ করাইছে ভাই মনে হইতেছে।
ভাই হ্যাঁ, এটা নেকলেসের ডিজাইন, এটা সুতাগুলো আপনার দেখুন, আপনার দেখেন।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটাও চমৎকার একটা ডিজাইন হবে। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
এখানে সুতাগুলো আপনি দেখুন, আপনি দেখেন চব্বিশশো পঞ্চাশ। এই যে এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা আমার কাছে অনেক সুন্দর লাগে এই ডিজাইনটা, এটা অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর আসছে, এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো টাকা পিস। এটা হচ্ছে এক কালারের ভিতরে যারা সলিড নেট চান, এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা কি দোলা ময়লা আটকাবে এটা?
না, এটা কোনো ময়লা টয়লা হবে না আপনার, এটা আপনি দেখেন কোনো ফাঁকা নাই, কোনো ময়লা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা
এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, বাহিরের দোলাটা কি ভিতরে আসবে নাকি এই পর্দাটা লাগানো থাকলে?
না না, এটা কোনো ডাস্টার ময়লা আসবে না।
আচ্ছা
এরপর দেখবেন একটা সাতাশশো, এই যে এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ছয় কুচি ধামাকা অফারে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আরো সুন্দর লাগে, এটা ছয় কুচি আমরা রেট দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরো সুন্দর, এটা দুই হাজার পঞ্চাশ। আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে আপনার কাছে?
আচ্ছা, এটা মুকুটের মধ্যে চমৎকার একটা ডিজাইন হবে,
হ্যাঁ অনেক সুন্দর ভাইজান। এটা আমাদের রেট দিচ্ছে অনলি, এটা বড় বড় ফুলের সাথে আমরা দেখুন আপনার এটা রাখা দিব অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা। আর উপরে এভাবে বর্ডার টর্ডার করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, কাস্টমার চাইলে এগুলো নিতে পারবে। আর এই যেগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি দুই হাজার পঞ্চাশ, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা এটা কি কাপড়?
এটা হচ্ছে ক্যারেট কাপড় বলা হয় আপনাকে টিস্যুর ভিতরেই।
আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল পণ্য কিনলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্ট কিনবেন। এবং মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে ছয় কুচি উনত্রিশশো টাকা, এটা উনত্রিশশো। এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে ধামাকা অফারে বাইশশো টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ। ভাইজান এখানে আজকে বেশিরভাগই আমাদের নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট থাকবে। অনেক প্রতারক আছে, আপনাকে এটা বলবে ব্ল্যাক আউট, এটা বলবে ব্ল্যাক আউট, আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই যে আপনি দেখেন এই পিছনের সাইডে সম্পূর্ণ কালো, আপনি দেখছেন? এই যে আমি এখানে লাইটটা ধরলাম, এই দেখেন কোন আলো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা,
আপনি দেখেন আমি সেকেন্ডের ভিতর নিতে আসি, সেকেন্ডের ভিতর ব্ল্যাক আউট। আর এই যে এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন এটা আলো ঢুকছে। এটা হ্যাঁ, কাস্টমার চাইলে এটা চেক করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট আলিফ পর্দা গ্যালারিতে পাওয়া যাবে।
মানে কাস্টমার এভাবে চেক করে নিতে পারবে।
যেখানে বলা হয়েছে যে আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। আপনি ঢাকা সিটিতে যে যে জায়গায় আছেন সে জায়গায় আমাদের শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, আপনি চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারবেন। এরপরে এই যে এগুলো হচ্ছে শার্টিং কাপড়, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা আমাদের অফারের পিস। এটা দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে এটাও দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস। এরপর আপনাকে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এটা দুই হাজার পঞ্চাশ, এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর এই একটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
এখানে আপনার পর্দা শুরু আছে, শেষ নাই। এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা, এটা উনত্রিশশো। আর এই একটা পড়বে আপনার গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে দুই হাজার, এটা দুই হাজার পড়বে, এটাও আপনার দুই হাজার। এই যে এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। হ্যাঁ,
এটা অফার দিচ্ছি আমরা ষোলোশো টাকা পিস। এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না। এই যে এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, এটা জলছাপের মধ্যে হবে,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই যে এটা পড়বে আপনার অনলি ধামাকা অফারে, এটা দিয়েছে আপনার উনত্রিশশো পঞ্চাশ। আর এখানে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এই যে এটা তো দেখাইছি আমরা। এরপর আপনাকে দেখাবো মেরুন কালার ভিতরে। এই যে এটা আমাদের কাছে অফারে নেন আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস, অনলি দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এরপর আপনি দেখেন এটা ডিজাইন, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আপনার উনত্রিশশো, এটা হচ্ছে দুই হাজার টাকা পিস, এটা সাতাশশো টাকা। এই যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস। জি, আমাদের শোরুমে সব আপডেট আপডেট ডিজাইন আপনি পাইবেন।
বত্রিশশো টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে তার্কিস কাপড়, এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, একবারে ঈদের কালেকশন আপনার।
আচ্ছা, এটা নতুন কালেকশন। হ্যাঁ,
এটা ছয় কুচি রেট দিচ্ছি ধামাকা অফারে উনত্রিশশো। এই একটা রাঙাফুরি ডিজাইন, পরির মতনই সুন্দর, এটা ছয় কুচি পড়বে চব্বিশশো পঞ্চাশ। আর এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আপনার চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আসছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা
এরপর আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা কালার হবে।
ভাই এটা চমৎকার বললে হবে না তো, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি কি আপনার চব্বিশশো পঞ্চাশ। আপনার এখানে শুরু আছে, আপনার মনে শেষ করতে পারবেন না। একটা ডিজাইন আরো সুন্দর, এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা বত্রিশশো। এই যে এটা পড়বে আপনার অনলি কি ষোলোশো টাকা পিস। একটা পড়বে কি আপনার দুই হাজার পঞ্চাশ। এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম রুম ঠান্ডা থাকবে আপনার, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। আর এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা কালার আছে আপনার, এটা চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা, কালার হবে এটার।
এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা উনত্রিশশো টাকা। এই একটা পড়বে আপনার অনলি সাতাশশো টাকা পিস। এই একটা সূর্যমুখী ডিজাইন, ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা, এটা আরও সুন্দর, আপনি দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস। এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে ভাইজান, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এরপর আপনি দেখেন একটা ডিজাইন, এটা পড়বে আপনার অনলি গিয়া সাতাশশো টাকা। এটা ছয় কুচি অনলি গিয়ে আঠারোশো টাকা। শাহি গোলাপ, এরকম রক্তের মতন গোলাপ ভাইজান, দেখেন অনেক সুন্দর ডিজাইন, এটা ধামাকা অফার রাখা যাবে ষোলোশো টাকা পিস। এরপর দেখাবো একটা হচ্ছে বত্রিশশো টাকা পিস, ছয় কুচি রাখা যাবে বত্রিশশো।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আমাদের দুই হাজার পঁচিশ সালের একবারে লেটেস্ট আইছে ভাইজান।
আচ্ছা, শেড পর্দা
হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট। এটা ছয় কুচি অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে রাঙাফুরি ডিজাইন, এটা বাইশশো পঞ্চাশ টাকা পিস। অফারে লন ষোলোশো টাকার পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে অফারে লন অনলি বারোশো পঞ্চাশ। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো অনেক প্রতারক বেচবে। আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে রাঙাফরি ডিজাইন, পরির মতন সুন্দর, বাইশশো পঞ্চাশ টাকা পিস। আপনার লন এই যে একটা হচ্ছে লাভ ম্যারেজ, এটা বাইশশো পঞ্চাশ। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাইজান, এটা হচ্ছে অনলি গিয়ে ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস। এই একটা হচ্ছে সাতাশশো, এই যে এগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস। এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এখানে সুতাগুলো সম্পূর্ণ আমরা দেখুন আপনার চোদ্দোশো পঞ্চাশ। এই যে এগুলো পড়বে গিয়ে চব্বিশশো। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
আচ্ছা, কালার কি এটা?
এটা অনেক সুন্দর ডিজাইন। এটা কালার দুইটা কালার আছে, অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ ছয় কুচি রাখা যাবে বাইশশো টাকা পিস। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, বেলি ফুল ডিজাইন। এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনার বারোশো পঞ্চাশ। এই একটা পড়বে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, এগুলো মেয়েদের পছন্দের কালার, ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু।
এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা,
ভাইজান এগুলো একশো তিরিশ টাকা পড়বে, এগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে।
একশো তিরিশ টাকা।
জি, কেউ অনলাইনে ফোন দিবেন না, আমাদের শোরুমে এসে নিতে হবে একশো তিরিশ টাকার পর্দা। এই যে এগুলো হচ্ছে অনলি গিয়া এক হাজার টাকার পর্দা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটা পাঁচশো পঞ্চাশ, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এগুলো শোরুমে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা নেবে। এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আপনার অরিজিনাল হোমটেক্সের, এই দেখেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল হোমটেক্স। আপনার এটা একবার মনে হয় যে জীবিত ফুল, ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে ভাইজান, একটা ফুলে ফুলে কুচি, ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা হচ্ছে রৈতন ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
কয়টা কালার হবে এটা?
এটা তিন চারটা কালার আছে, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর আপনি একটা পড়বে গিয়ে চারশো আশি, এই যারা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এগুলো অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনার এই সেম ডিজাইন আছে, অনেক রেট কম, সেগুলো লোকাল। আপনি পাবেন আমাদের কাছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে ভারীটা। এই যে দেখেন এখানে স্ক্রিনগুলো আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল না নকল আপনার।
আচ্ছা, মানে স্ক্যান করলে কোম্পানির ডিটেলস চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কোম্পানির ডিটেলস শো পড়বে আপনার। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ, এগুলো পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট এসেছে হোমটেক্স, এগুলো রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এই একটা রাখা যাবে চারশো সত্তর। এই একটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, চারশো আশি টাকা পিস। আপনার এখান থেকে আমি আর কিছু ডিজাইন দেখাম ভাইজান। একটা পড়বে গিয়ে চারশো আশি, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস।
চারশো আশি,
এগুলো শোরুমে কিনতে গেলে এগারোশো বারোশো টাকা নিবে, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে চারশো আশি। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস। আপনার এখান থেকে দেখাই, আপনার শুরু আছে শেষ নেই আপনার। এই যে এগুলো হচ্ছে চারশো আশি টাকা পিস, চারশো সত্তর। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। এই যে এটা চায়না ডিজাইন, এটা অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ফুলে ফুলে থাকবে, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমার বাসায় জ্বলতেছে।
হ্যাঁ, এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় পাইজান।
আচ্ছা
আপনার অনেক প্রতারক আছে, আপনাকে এই সেম ডিজাইনটা দিবে, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপর দেখবো আপনাকে এটা চারশো আশি টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই যে এটা এরকম লটকন ডিজাইন, মনে হয় যে এটা জীবিত ফুলের মতন। আপনার এদিকে সাইজ থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে সাত ফিট, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। পর্দা সেতু ডিজাইন, এটার মধ্যে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড় পাইজান। আপনার সেম ডিজাইন একটা আছে, রেট কম, সেগুলো লোকাল। নয়শো টাকা পর্দা থাকবে, চারশো চল্লিশ টাকা পিসে। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, চারশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখান ভাইজান। এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে, ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখুন, চারশো আশি। এই যে এটা পড়বে গিয়ে অনলি গিয়ে পাঁচশো পঞ্চাশ। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস, চারশো আশি। এই যে এগুলো হচ্ছে মাশরুম ডিজাইন, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। দুবাই ডিজাইন চারশো সত্তর টাকা পিস। এটার সাথে আপনার আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। আপনার প্রতি ভিডিওতে বলি, কারণ কি লোকাল আইলেটটা দিলে সেক্ষেত্রে পর্দাটা ভেঙে যাবে, আর এটা আপনি বিশ বছর আগে ভাঙবে না।
আচ্ছা, হাইলাইটের গ্যারান্টি হবে বিশ বছরে।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবেই। এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে চারশো আশি, চারশো সত্তর টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা দুবাই চারশো আশি। এই যে এটা হচ্ছে অনলি চারশো সত্তর। এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, দেখেন আপনি।
আচ্ছা, এগুলো এক জানালায় কয় পিস লাগবে?
হ্যাঁ, একটা জানলার জন্য দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এই যে এটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস। এই একটা পড়বে চারশো আশি।
এখানে আপনার এই যে ডিজাইন আরো সুন্দর ডিজাইন দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে অনলি গিয়া ধামাকা অফারে চারশো আশি টাকা পিস। যারা আমাদের শপে আসতে চান, আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ, যারা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের উত্তরার শোরুম আছে। আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।